এগারোটা পনেরো বাজে, মেঘলা মেঘলা দিন। আজকে আমরা ফিরে যাবো এই দুপুর দুটো নাগাদ রওনা হবো হোটেল থেকে। আর তার আগে একটুখানি আবার আপার ড্যাম লোয়ার ড্যামটা যাওয়া হয়নি, লোয়ার ড্যামটা ঘুরে আবার হোটেলে এসে লাঞ্চ করে আমরা রওনা হব। সেদিনকে বিকেলে আপার ড্যাম দেখেছি, তো চলুন আজকে একটুখানি লোয়ার ড্যামটা দেখে নিই। আপার ড্যামের উপর দিয়েই লোয়ার ড্যাম যেতে হবে।
ये ज़मीं गा रही है, आसमां गा रहा है, साथ मेरे ये सारा जहां गा रहा है। ये ज़मीं गा रही है, आसमां गा रहा है, साथ मेरे ये सारा जहां गा रहा है।
আপার ড্যামে প্রবেশ করলাম আমরা। অনেক লোকের ভিড় আছে, কি ভিডিও করবো কে জানে। যাই হোক, আগে লোয়ার ড্যাম যাবি? চ। যাই হোক, ও বললো আগে লোয়ার ড্যাম যাবে, তো চল আপার ড্যাম থেকে আমরা ঘুরে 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 নামছি হচ্ছে লোয়ার ড্যামে। আবার এখান দিয়ে উঠবো। আজকে ওয়েদারটা এমন হয়ে আছে মনে হচ্ছে যেন নর্থ বেঙ্গলেই ঘুরে বেড়াচ্ছি, আকাশটা এমন। কে বাত, দারুণ। আমরা একটা উল্টো দিকে রাস্তায় ঢুকে গেছি, আমরা যাব ওই পাহাড়টায়। আর এটা হচ্ছে লোয়ার ড্যাম, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এটা তো ছবি তুলি দাঁড়া তো। এই জায়গাটা বন্ধ, রাস্তাটা বন্ধ জানিস তো?
ওই জন্য পাথর দিয়ে রেখেছি।
হ্যাঁ, এটা আমি জানি, এখান থেকে হেভি দেখা যায়। এই যে, হ্যাঁ ওই যে লোয়ার ড্যাম, এই যে লোয়ার ড্যাম। আর সবাই ওইখান থেকে ভিউ দেখে, ওই রাস্তাটা দেখছেন ওই পাহাড়ে। আমি উল্টো দিকে পাহাড়ে চলে এসেছি, এটা একটা বন্ধ রাস্তা, এখানে মানুষজন ঢোকে না। ওই দেখুন গাড়ি যাচ্ছে। আমরা কিন্তু ওইখান থেকেই লোয়ার ড্যাম দেখি, আমরা ওখানটা যাব, কিন্তু এই আমি উল্টো দিকে একটা পাহাড়ে চলে এসে এখান থেকে ভিডিও বানাচ্ছি। দেখুন রাস্তা পরিষ্কার পর্যন্ত হয় না এই রাস্তাটা, দেখুন ঝোপ জঙ্গলে ভর্তি হয়ে গেছে, কিছু কারণে রাস্তাটা বন্ধ আছে, আর আমরা এখান থেকে তুলছি। লোয়ার ড্যামে চলে এসেছি, এই যে এরকম ভিউ, দারুণ লাগছে, বাহ। আর এরকম একটা ভিউ লোয়ার ড্যামের থেকে আপনারা নেমে দেখাবো, আগে একটু ঘুরে আসি। হুম হুম বিউটিফুল। লোয়ার ড্যাম থেকে এরকম একটা ভিউ। আর ওই যে লহরিয়া মন্দির, বাসটা দাঁড়িয়ে আছে ওখানেই লহরিয়া মন্দির। আর এই যে এরকম একটা দৃশ্য সামনে থেকেও আপনারা দেখাবো, এই লোয়ার ড্যাম। লোয়ার ড্যাম দেখা হয়ে গেল আমাদের, এবার আপার ড্যাম হয়ে আমরা আমাদের হোটেলের দিকে ফিরবো, কিন্তু তার আগে মার্বেল লেক দেখতে হবে। আপার ড্যামের ভিউ এই প্রান্ত থেকে ওই প্রান্ত দেখা যাচ্ছে। চলুন এবার এগিয়ে যাই। একদিকে জল আর একদিকে পাহাড়, আর এরম একটা দৃশ্য। প্রচুর টুরিস্ট আসছেন।
ছবি জমা তুলছে সব, জীবনের বাড়িতে বসে রাস্তায় শুয়ে সবভাবে ছবি তুলছে।
शौक कलियों के घूंघट सरकने लगे हैं, मस्त फूलों के दिल भी धड़कने लगे हैं। ये बहारों का दिलकश समा गा रहा है, साथ मेरे ये सारा जहां गा रहा है। ये ज़मीं गा रही है, आसमां गा रहा है, साथ मेरे ये सारा जहां गा रहा है।
মার্বেল লেকে এসে পৌঁছালাম। সবাই ওই দিক দিয়ে নিচে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে ঢোকে, আমরা ওপর দিয়ে একটা রাস্তা দিয়ে সেখান দিয়ে আপনার আলাদাভাবে ভিউ দেখাবো। চলুন দেখে আসি। হেলমেটটা খুলেই যাই, হেলমেটটা পরে আছি। ওই যে নিচে দেখতে পাচ্ছেন, ওইখানে গাড়ি রেখে সবাই ওই ভেতর দিয়ে কিছু একটুখানি দোকান ফোকান আছে, অতখানি হেঁটে এসে ওইখানটায় জড়ো হয়। কিন্তু আমরা এই ওপরটা থেকে ভিউ দেখছি মার্বেল লেকের। ভালো না মার্বেল লেক? বামনি ফলস দেখে বেরোলাম আমরা। এবার আপনাদের বোনাস একটা দিচ্ছি। আমি যেহেতু নিচের দিকটা যাইনি, ওপর দিকে এসেছি, ওপর দিকে এই রাস্তাটা দিয়ে চলে যাচ্ছে। আসুন আপনাদের একটা বোনাস দিচ্ছি, এটা আমার তরফ থেকে গিফট আপনাদের জন্য। আর প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। সাবস্ক্রাইব না করুন, কমেন্ট করুন। সবার তো সব চ্যানেল ভালো লাগে না। আসুন, এই দেখুন, এইটুকু আসার পরেই এখানে একটা ওয়াচ টাওয়ার আছে। এই ওয়াচ টাওয়ারটা আপনারা এনজয় করতে পারেন। ওয়াচটার থেকে কিন্তু সুন্দর দেখা যায়।
ওখানে অত ভিড় দেখালাম আপনাদের, আর দেখেছেন এখানে কোনো ট্যুরিস্ট নেই, এই জায়গাটা চট করে কেউ চেনে না। আর ট্যুরিস্টের গাড়িগুলো জানে, ওই যে আমরা ওইখানটা থেকে এসেছি, ট্যুরিস্টের গাড়িগুলো জানে, যারা গাড়িগুলো যাদের গাড়িগুলো আপনারা ভাড়া করেন তারা জানে যেখানেই যাবো আমরা ফুটেজ করবো, আমরা তো ঘুরতে এসেছি, ওদের দেরি হবে, ওই জন্য এইসব জায়গায় নিয়ে আসা। তবে এখান থেকে কিন্তু সুন্দর ভিউ পাওয়া যায়, থ্রি সিক্সটি ডিগ্রি একটা ভিউ পাওয়া যায় এখান থেকে।
সব ছবি ছবি তুলছে এখানে, ভালোই আছে সব। পুরুলিয়া আর অযোধ্যা হিল আর্কেডকে বিদায় জানিয়ে আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। আসবেন এখানে থাকতে, আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। খুব ভালো লাগবে, দুটো রাত তিনটে দিন অনায়াসে কাটিয়ে যেতে পারেন। আর এখান থেকে এই দৃশ্যটাই আমার দারুণ লাগে। আমরা ওপরে নিচে রাস্তায় এঁকে বেঁকে চলে গেছে, ভালো লাগছে না? চলুন এবার আমরা বেরিয়ে যাই। আমাদের লাগেজ প্যাক করা হয়ে গেছে, বাড়ির উদ্দেশ্যে এবার রওনা হব। কিন্তু আপনাদের আমি আর একটা সারপ্রাইজ দেবো। অযোধ্যা হেয়ারপিন ভিউ পয়েন্ট থেকে কী দৃশ্য লাগে সেটা এই সময় দুর্দান্ত লাগবে, সেই জন্যই এত বেলা করলাম। এখন বাজে তিনটে পাঁচ, আমরা রওনা হচ্ছি বাড়ির উদ্দেশ্যে। কখন পৌঁছবো জানি না, কিন্তু ওইটা বিকেলবেলায় সান উঠেছে যেহেতু দারুণ লাগবে। হেয়ারপিন ভিউ পয়েন্ট, আসুন দেখাচ্ছি আপনাদের কি দুর্দান্ত লাগছে জায়গাটা। দেখুন কি অপূর্ব লাগছে, তাই না? দুর্দান্ত এখান থেকে ভিউ। আর হেয়ার পিনটাও দেখাবো। এই যে হেয়ারপিন, এই যে এরকম ঢাল নামছে, হেয়ারপিন ভিউ পয়েন্ট। আর এখান থেকে এরকম আর রাস্তাটা এঁকে বেঁকে এঁকে বেঁকে এঁকে বেঁকে নেমে গেছে। রাস্তাটা এঁকে বেঁকে এঁকে বেঁকে আমরা নিচে নেমে যাব এবং <laughs> ফিরে যাব আমাদের আবার শহরের মধ্যে, জমজমাটের মধ্যে, হ্যাঁ ব্যস্ত শহরের মধ্যে আবার পৌঁছে যাব। তো আপাতত পুরুলিয়াকে বিদায় জানিয়ে আমরা রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোনো জায়গার অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
भूल कर राह कोई हसी आ न जाए, इस जगह कोई पर्दा नशी आ न जाए। इस जगह आज एक नौजवान गा रहा है, साथ मेरे ये सारा जहां गा रहा है। ये ज़मीं गा रही है, आसमां गा रहा है, साथ मेरे ये सारा जहां गा रहा है। ये ज़मीं गा रही है, आसमां गा रहा
রাত্রিবেলায় এরকম লরির জ্যাম কোতলপুর রাস্তায়, কোতলপুর আরামবাগ যাওয়ার রাস্তায়। কারণটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা লম্বা একটা বিরাট জ্যাম ছিল প্রায় দেড় কিলোমিটার ধরে। কারণটা হচ্ছে এই যে পুলিশ ঘুষিং। হ্যাঁ চলো।